বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আজ থেকে টানা 3 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। আজও দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা, প্লাস দেখুন যদি আমরা দেখি কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন জেলায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বীরভূম ও পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি তার দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দীঘা, কাঁথি এবং দেখুন বেলদা, এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জলেশ্বর, মোহনপুর, এগরা, বাতাগাঁও, দাঁতন, এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী দীঘা, কাঁথি, খাজুরি, মন্দারমণি, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এখানে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। মহিষাদল, তমলুক, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি দেখুন তেঁতুলবেড়িয়া, চৈতন্যপুর এবং দেখুন এই দেখুন এদিকে মহিষাদল, এদিকে দেখুন কল্যাণচক এবং দেখুন এই যে যদি দেখি এই যে একটি জায়গা আছে দেখুন দুর্গাচক এবং দেখুন ব্রজল চক, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন থাকতে পারে দক্ষিণ 24 পরগনার যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে জয়নগর, মাঝিরপুর, কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা কলকাতা সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। হুগলি, চন্দননগর, এদিকে হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন উত্তর 24 পরগনার হাবড়া এবং যখন এই যে জায়গাগুলি রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, নগরুখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি নদিয়া সংলগ্ন জায়গায় কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। তবে কৃষ্ণনগর এবং শান্তিপুরে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বর্ধমান, এদিকে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পুরুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং খাতড়ার যে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং এই যে নিচের জায়গাগুলি রয়েছে রায়পুর এবং রানীবাঁধ এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে।
পাশাপাশি বলরামপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বন্দুয়া, পাকদা, বিদ্রা, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা এবং বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি পুরুলিয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এবং পশ্চিম বর্ধমানে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং এইখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন চিত্তরঞ্জন এবং আসানসোলে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বিশেষ করে দেখুন উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এদিকে দেখুন খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। দেখুন যদি দেখি কোথাও কোথাও হতে পারে, দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, খড়গপুর, বেলি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন মোটামুটি বালিচক এবং ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি মূলত কিছু কিছু জায়গায় বৃষ্টিটা হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা মূলত এই কটা জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথা কোথা হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি বর্ধমানের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে জায়গা যদি দেখি দেখুন এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন একটু জোরালো বৃষ্টি সন্ধ্যের দিকে হতে পারে বাঁকুড়া সংলগ্ন জায়গায় এবং রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড় এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সিউড়ি এবং দেখুন কিছুটা মুর্শিদাবাদের ও রামপুরহাটের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে দুমকা, নলহাটি, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি দেখি বিস্তারিত দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন অম্বরপাড়া, দুমকা এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদের এই যে জঙ্গিপুর এবং রামপুরহাটের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকল, করিমপুরের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তী দিন অর্থাৎ দেখুন 14 তারিখ সোমবার সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। তবে সকাল থেকেই সোমবারে কলকাতা, হাওড়া, হুগলির দিকে মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন সকাল থেকে যদি দেখি বিশেষ করে উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গায় একটু জোয়ালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন ময়না, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, পিংলা, বালিচক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি এদিকে দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে। জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, কুলপি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে এই যে দেখুন দক্ষিণ 24 পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, কাকদ্বীপ, রায়দিঘি এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি হলদিয়া, কাঁথি, দীঘা এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে খাজুরি এবং দেখুন এইদিকে বাজকুল, কাকদ্বীপ এবং এই যে জায়গাগুলি রয়েছে নন্দীগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকালের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন আবার কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হাওড়া, হুগলি, কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে উলুবেড়িয়ার এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গায় বৃষ্টি হতে পারে বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি নদিয়া এবং কৃষ্ণনগরের দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি রানাঘাট, বাগুলা, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবার দেখুন আমরা যদি দেখি এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মাঝের যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আলমগড়া, জয়পুর, কোতুলপুর, বিষ্ণুপুর, তালডাংরা, সিমলাপাল, পাবা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান লাগোয়া যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত জোরালো বৃষ্টি হবে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম দিকের জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ এবং ইলামবাজার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শালতোড়া, গঙ্গাজল ঘাটিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় এবং সেটা দেখুন সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে দেখুন সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি রামপুরহাট এবং দেখুন সিউড়ি সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু কাটোয়া সংলগ্ন জায়গায় হতে পারে। চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি সোমবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে চন্দননগরের এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দেখুন চন্দননগর, খড়দা এখানে একটু তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, ব্যারাকপুর, চন্দননগর এবং যদি দেখি বিস্তারিত বিশেষ করে দেখুন এদিকে যদি দেখি এদিকে শ্রীরামপুর, এই যে শ্রীরামপুর, এই যে দেখুন এদিকে গঙ্গাধরপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা মাঝারি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।